সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরুতেই নুরিয়া মাধ্যমিক বিদ্যালয় অনলাইন ক্লাসের তোমাদের সবাইকে স্বাগতম। আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। শুরুতেই পরিচিতি পর্ব। আজকে যে কথাটা আমি একটু আগেই বলেছি, ইসলাম ও নৈতিক শিক্ষা, ষষ্ঠ শ্রেণীর অধ্যায় দ্বিতীয়, ইবাদত, পাঠ নাম্বার ৮, সালাতের সময়। এবং আমি আমার পরিচয় দিয়েছি, আমি মোহাম্মদ ইমদাদ হুসাইন, সহকারী শিক্ষক, নুরিয়া মাধ্যমিক বিদ্যালয়, বরিশাল। তো পরিচিতি পর্ব হয়ে গেল, আমরা তাহলে ক্লাস শুরু করতে যাচ্ছি। তাহলে আজকের পাঠের বিষয়, এই একটা ছবি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটা মসজিদের ভিতর অনেকে সারিবদ্ধভাবে নামাজে দাঁড়িয়ে আছে, নামাজরত অবস্থায়, আর সেজন্যই নামাজের সময়সূচি। ওকে, নামাজের সময়সূচি এই যে আরেকটা, যেটার মাধ্যমে আমরা দেখতে পাই নামাজের সময় কখন কিভাবে। তো টোটাল বিষয়টা কি কি দাঁড়ালো, আরবিতে যেটাকে বলে আওকাতুস সালাত, বাংলায় তোমরা সহজে বুঝতে পারবে, এরকম থাকবে না। তো আমরা পেয়ে গেলাম। এবার তোমরা এক নজরে দেখে নাও তোমাদের শিখন ফলটা কি হবে, অর্থাৎ এই পাঠ শেষে তোমরা কি শিখতে পারবে। এই পাঠ শেষে তোমরা যা শিখবে, সালাতের ওয়াক্ত বলতে পারবে, কয় ওয়াক্ত সালাত নাম সহ তোমরা বলতে পারবে, পাঁচ ওয়াক্ত সালাতের সময়সূচি বর্ণনা করতে পারবে, ছায়া আসলি কি একটা পরিভাষা যেটা তোমাদের একটু পরেই ব্যাখ্যা করব, সুবে সাদিকের ব্যাপারে ব্যাখ্যা করতে। আসো এবার আমরা আলোচনা শুরু করা যাক। আমরা আলোচনা শুরু করি। তা শুরুতেই সালাত আদায়ের গুরুত্ব সম্পর্কে আমরা একটু জেনে নেব। সময় মতো নামাজ আদায় সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ নিশ্চয়ই সঠিক সময়ে নামাজ কায়েম করা মুমিনের উপরে ফরজ। হাতটা এরকম করে তোমাদের হাতের কয়টা আঙ্গুল দেখা যাচ্ছে? পাঁচটি আঙ্গুল। অর্থাৎ পাঁচটি আঙ্গুলের সাহায্যে আমরা নামাজের বিষয়গুলি জানব, সালাতের ওয়াক্ত জানব, সালাতের নাম জানব। ওকে, তাহলে প্রথম ওয়াক্ত অর্থাৎ ফজর, প্রথম ওয়াক্ত হলো ফজর, তারপরে দ্বিতীয় ওয়াক্ত হলো জুহর, তারপর হলো আসর, তারপর হলো মাগরিব, তারপর হলো ঈশা। একদম সব সময়ের জন্য তোমরা এগুলা সুন্দরভাবে মনে রাখতে পারবে এটা কখন।
তা এটা জানতে হলে তোমাদের সর্বপ্রথম জানতে হবে সুবহে সাদিক, এটা একটা আরবি পরিভাষা, অর্থাৎ এখানে সংজ্ঞাটা হয়তোবা লেখা আছে যে শেষ রাতে আকাশের পূর্ব দিগন্তে লম্বমান যে আলোর রেখা দেখা দেয় তাকেই বলে সুবহে সাদিক। তো আমরা সুবহে সাদিক সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা সালাতের শুরু এবং শেষ জেনে নেব। তো জানো আমরা প্রথমে কোন নামাজ পড়েছিলাম? ফজর। সেই ফজর শুরু হয় কখন? সুবহে সাদিকের পর থেকে, অর্থাৎ ওই লম্বমান যখনই শুরু হয় সেটি হলো সুবহে সাদিক। এরপর থেকে শুরু হবে ফজর। ফজর শুরু হবে এবং শেষ হবে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত, অর্থাৎ সুবহে সাদিকের পর থেকে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত এই দীর্ঘ সময়টাই হচ্ছে ফজরের ওয়াক্ত। বন্ধুরা, তোমরা আবার আমার সাথে বলে নাও, ফজরের ওয়াক্তটা শুরু কখন? সুবহে সাদিকের পর থেকে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত এই সময়টা হচ্ছে ফজরের সময়। তো আমরা ফজরের ওয়াক্ত জেনে নিলাম। বন্ধুরা, এবার আমরা জানবো ফজরের পরে আমরা ওই যে হাত দেখে দেখে পড়েছিলাম ফজর, তারপরে জুহর, এবার আমরা জুহরের ওয়াক্ত জানবো। তাই জুহরের ওয়াক্ত জানতে হলে তোমাদের আরবি আরেকটা পরিভাষা আছে, সেটা হচ্ছে ছায়া আসলি কি। তোমাদের জোহরের ওয়াক্ত জানতে হলে সর্বপ্রথম ছায়া আসলি জানতে হবে। সর্বপ্রথম অর্থাৎ নামাজের সময় নির্ধারণ করা হয়েছে। তাহলে এজন্য তোমার জোহরের ওয়াক্তের সাথে সংশ্লিষ্ট হলো ছায়া আসলি, আর ফজরের সময় ছিল সুবহে সাদিক। তাহলে ছায়া আসলি কি আমরা একটু খেয়াল করব। লেখো এখানে একটা, দেখো এখানে লেখা আসছে দ্বিপ্রহরের পর, অর্থাৎ ঠিক দ্বিপ্রহরের সাথে সাথে, দ্বিপ্রহরটা যখন শেষ, দুপুরের পরপরই সূর্য খানিকটা পশ্চিম আকাশে হেলে পড়লে মাটির উপর একটি কাঠি দাঁড় করালে কাঠির যে ছায়া পড়ে তাকে ছায়া আসলি বলে। তাহলে এটা কিভাবে তোমরা বুঝতে পারবে? ছায়া আসলি আসলে এইরকম কিছুটা, যেই একটা কাঠি, উপরে সূর্য, উপরের সূর্যের পরে কাঠির যতটুকু মূল ছায়া পড়বে ঠিক ওই দুপুরবেলা সেইটুকু হলো ছায়া আসলি। এরপর সূর্য যত পশ্চিম দিকে যাবে এর মানে বাড়তে থাকবে। তাহলে আপাতত এটুকুই জেনে নাও যে ছায়া আসলি হলো একটি কাঠি ঠিক দুপুরবেলা মাটির উপরে লম্বালম্বিভাবে দাঁড় করালে যে ছায়াটা পড়বে সে ছায়া হলো ছায়া আসলি। এবং এটা যত সূর্য পশ্চিম আকাশে ঢলবে পূর্ব দিকে অর্থাৎ কাঠির অপর প্রান্তে একটি ছায়া লম্বা হতে থাকবে। অর্থাৎ এখান থেকেই বৈজ্ঞানিকগণ নামাজের ওয়াক্তগুলো নির্ধারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এভাবেই বলে গেছেন।
তো ছায়া আসলে আমরা জানলাম, এবার আমরা জোহরের ওয়াক্ত জানবো। তাহলে জোহরের ওয়াক্ত কখন শুরু হয় এটা তোমরা অলরেডি বুঝে ফেলেছো। সূর্য মধ্য আকাশ হতে পশ্চিম দিকে হেলে গেলে। তাহলে মধ্য আকাশে যখন থাকে ওই সময় তো নামাজ পড়া যায় না, তাহলে একটু যখন পশ্চিম দিকে হেলবে ঠিক জোহরের ওয়াক্ত শুরু হয়ে যাবে। আর থাকবে কতক্ষণ পর্যন্ত? ওই যে একটু আগে আমরা ছায়া আসলির কথা আলোচনা করেছি, কোনো বস্তুর ছায়া আসল ছায়া ব্যতীত দ্বিগুণ হওয়া পর্যন্ত, অর্থাৎ আসল ছায়া বলতে আসলি ছায়া দ্বিগুণ হওয়া। যেমন এই দেখো কাঠি এবং এ হলো আসল ছায়া, এরপরে সূর্য পশ্চিম দিকে যাবে এক গুণ বাড়বে, আরো যাবে আর এক গুণ বাড়বে, অর্থাৎ আসলি ছায়াটুকু বাদ দিয়ে ছায়াটা লম্বা যখন হবে মাপ দিলে লাঠিটার এক গুণ দ্বিগুণ প্লাস আসলি ছায়া, এতটুকু পর্যন্ত যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ জোহরের ওয়াক্ত থাকবে, জোহরের নামাজ আমরা পড়তে পারবো। তো বন্ধুরা হয়ে গেল আমাদের ফজরের ওয়াক্ত আমরা জানলাম, জোহর জানলাম, এবার আমরা আসরের ওয়াক্ত জানবো। তাহলে আসরের ওয়াক্ত কখন? স্বভাবতই এটাই বোঝা যায়, জোহরের ওয়াক্ত শেষ হলে আসরের ওয়াক্ত শুরু। তাহলে জোহরের ওয়াক্ত কেমনে শেষ হয় আমরা বুঝতে পেরেছি, অর্থাৎ আসলি ছায়া বাদে মূল কাঠির এক গুণ দ্বিগুণ এ পর্যন্ত জোহর ওয়াক্ত। সূর্য যত পশ্চিম দিকে যাবে ছায়া বাড়বে, এরপরে দ্বিগুণের পরেই আসরের ওয়াক্ত শুরু। তোমরা অলরেডি বুঝতে পেরেছো। এবং আসরের ওয়াক্ত থাকবে একেবারে সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যায় নাই, সূর্য উপরে আছে, উপরে থাকা পর্যন্ত তোমার আসরের ওয়াক্ত থাকবে। তো আমাদের হয়ে গেল আসর। এরপরে আমরা একটা গুরুত্ব জানবো, অর্থাৎ আসরের সালাতের গুরুত্ব। খুব খেয়াল করে শোনো বন্ধুরা, এখান থেকে প্রশ্ন আসার মতো। আসরের সালাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কি বলেন? হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। অর্থ কি? তোমরা সালাতসমূহ সংরক্ষণ করো, অর্থাৎ সালাতসমূহ, সমস্ত সালাতকে, সমস্ত নামাজকেই সংরক্ষণ করতে বলা হয়েছে। তো বিশেষ করে মধ্যবর্তী ব্র্যাকেটে আসর নামাজকে বোঝানো হয়েছে। হাফিজু আলা সালাতি ওয়াস সালাতিল উস্তা, এখানে মধ্যবর্তী সালাত বলতে আসরের সালাতকে বোঝানো হয়েছে। বন্ধুরা তোমরা একটু খেয়াল করে বুঝে নাও যে মধ্যবর্তী কোন সালাত? হলো আসরের সালাত। কথা কি বুঝতে পেরেছো? অর্থাৎ সূরা, এটা হলো সূরা বাকারা 238 নম্বর আয়াতে এখানে আল্লাহ তাআলা স্পষ্ট মধ্যবর্তী সালাতের বর্ণনা দিয়েছেন বা মধ্যবর্তী সালাত সম্পর্কে আলোচনা করেছেন। তাহলে মধ্যবর্তী সালাত কোন সালাত?
অর্থাৎ আসরের সালাত। ওকে, এরপরে আমরা জানব মাগরিব। তাহলে মাগরিব সূর্যাস্তের পর থেকে, তাহলে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত থাকে তোমাদের হলো আসরের সালাত, এবং সূর্যাস্ত হয়ে গেলেই মাগরিবের ওয়াক্ত শুরু। তাহলে সূর্যাস্তের পর থেকে মাগরিব শুরু এবং থাকবে পর্যন্ত। ঠিক বন্ধুরা, সুবে সাদিকে যেমন পূর্ব আকাশে সূর্য উদিত হওয়ার আগে একটা লালিমার লেখা, মানে একটা লম্ব আলোক রেখা দেখা যায়, ঠিক সূর্য অস্ত যাওয়ার পরেও পশ্চিম আকাশে একটা লালিমা ভাব থাকে কিছুক্ষণ, অর্থাৎ 35-40 মিনিট পর্যন্ত সূর্য অস্ত থেকে মোটামুটি একটা ধারণা এ পর্যন্ত থাকে। তাহলে এই ভাবটা যতক্ষণ থাকবে, অর্থাৎ আকাশে মেঘলাচ্ছন্ন থাকলে তো বোঝা যাবে না, অর্থাৎ এরা হলো যে সময় আকাশটা একদম পরিচ্ছন্ন থাকবে তখন এগুলা তোমরা খুব সহজে অনুমান করতে পারবে যে সূর্য অস্ত যাওয়ার পরেও বেশ কিছুটা সময় অর্থাৎ আকাশে একটা লালিমা ভাব দেখা যায়। তাহলে লালিমা ভাব যতক্ষণ থাকবে মাগরিব ততক্ষণ থাকবে। তাহলে মাগরিব শুরু হবে কখন? সূর্যাস্তের পর থেকে, এবং থাকবে কতক্ষণ? পশ্চিম আকাশের লালিমা ভাব থাকা পর্যন্ত। তাহলে আমাদের মাগরিব হয়ে গেল। এরপর আমরা ঈশা, বাকি রইল শুধু এশা। তাহলে মাগরিবের ওয়াক্ত শেষ হলো, তাহলে লালিমা ভাবটা শেষ, অন্ধকারটা শুরু হয়ে গেল। তাহলে অন্ধকার শুরু হয়ে গেলে এশার নামাজ শেষ, এশার নামাজ শুরু, এশার নামাজ শুরু। এশার নামাজ একদম চলবে শেষ রাতে, অর্থাৎ সুবে সাদেক, ওই যে পূর্ব দিগন্তের লম্বমান আলোকরেখা, তার আগে যে গাঢ় অন্ধকার, সে অন্ধকার সুবে সাদেকের পূর্ব পর্যন্ত, অর্থাৎ অন্ধকার পর্যন্ত এশার সালাত এর সময় থাকবে। তাহলে আমরা শুরুর ওয়াক্ত কখন পেলাম? মাগরিবের ওয়াক্ত শেষ হলে, অর্থাৎ পশ্চিম আকাশে লালিমা ভাবটা কেটে গেলেই এশা শুরু, এবং থাকবে সুবে সাদিকের পূর্ব পর্যন্ত। এখন দেখো এশার সালাত সম্পর্কে হাদিসে কি এসেছে, খুব খেয়াল করতে হবে। এসব জায়গা থেকে প্রশ্ন আসা খুবই সম্ভাবনা রয়েছে। রাতের প্রথম প্রহরে এশার নামাজ আদায় করা উত্তম। আমরা জেনে রাখলাম একটু আগে যে সুবে সাদিক পর্যন্ত আসলে এশার নামাজ পড়া যায়, কিন্তু হাদিসে গুরুত্ব হিসেবে এসেছে প্রথম প্রহরে এশার নামাজ আদায় করা উত্তম, এবং রাত দ্বিপ্রহরের পরে, অর্থাৎ মোটামুটি বোঝা যায় রাত 12টার পরে, রাত দ্বিপ্রহরের পরে নামাজ আদায় করা মাকরুহ। এটা একটি বিখ্যাত হাদিস গ্রন্থ তিরমিজি শরীফের একটি হাদিস। এই হাদিসটি কোন হাদিস গ্রন্থে এসেছে বন্ধুরা? তিরমিজি শরীফ গ্রন্থে এসেছে। তাহলে আমি আবার বলছি হাদিসটা, রাতের প্রথম প্রহরে এশার নামাজ আদায় করা উত্তম, আর দ্বিপ্রহরের পরে আদায় করা মাকরুহ। এটা তিরমিজি শরীফের হাদিস। ওকে, তাহলে আমরা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এর শুরু এবং শেষ আমরা জানলাম। এবার তোমাদের কাছে কয়েকটি প্রশ্ন, এতক্ষণ যে ক্লাসটা হলো কয়েকটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো, সুবে সাদিক হলো পশ্চিম দিগন্তে আলোক রেখা, দক্ষিণ দিগন্তে আলোক রেখা, উত্তর দিগন্তে আলোক রেখা, পূর্ব দিগন্তে আলোক রেখা। বন্ধুরা তোমরা উত্তরটি খুঁজে বের করো। দ্বিতীয় প্রশ্ন, রাত দ্বিপ্রহরের পরে এশার নামাজ আদায় করা মাকরুহ, এটি কোন হাদিস গ্রন্থে এসেছে? একটু আগে যে আলোচনাটা হলো, বুখারী শরীফ, মুসলিম, তিরমিজি, দারেমি। তোমরা উত্তরটা খুঁজে বের করো। এরপরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন হলো, মধ্যবর্তী সালাত দ্বারা কোন নামাজকে বোঝানো হয়েছে? একটু আগে আসরের নামাজে যে আলোচনাটি হলো যে মধ্যবর্তী সালাত দ্বারা কোন নামাজকে বোঝানো হয়েছে? জোহর, এশা, মাগরিব, আসর। শেষ প্রশ্ন, ছায়া আসলি কি? আসলে ছায়া আসলে কি এটা তোমরা ওখানে খুব ভালো করেই তোমরা বুঝেছো। এটা প্রশ্ন তোমাদের উত্তর কি? কোনো বস্তুর ছায়া সমান হওয়া, কোনো বস্তুর দ্বিগুণ ছায়া, কোনো বস্তুর দুপুরবেলার ছায়া, কোনো বস্তুর বিকেলবেলার ছায়া। তো তোমরা এই প্রশ্নগুলো উত্তর বের করো। আর তোমাদের সামান্য একটু বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, অর্থাৎ সঠিক সময়ে সালাত আদায়ে সহায়তা করতে পারে এমন একটি সালাতের ওয়াক্তের চার্ট তোমরা নিজে তৈরি করবে। অর্থাৎ ফজরের একটা ঘড়ির টাইম দেখে দেখে তোমরা একটি চার্ট নিজে হাতে একটি তৈরি করবে। এবং এই যে প্রশ্নগুলো এতক্ষণ, এই যে চারটা প্রশ্ন তোমাদেরকে দিলাম, এই চারটা প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে খাতায় লিখে রাখবে। তো অনলাইন ক্লাসে এতক্ষণ তোমরা যুক্ত থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।